হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হও প্লিজ, সবাই জয়েন্ট হয়ে যাও। প্রদীপ কুমার, হাই, হ্যালো, কোথা থেকে বলছো বলো? হ্যালো, হাই, হাই, বলো কোথা থেকে বলছো? প্রদীপ কুমার, প্লিজ একটা লাইক করে দাও। হ্যালো, मैं ठीक हूँ, आप कैसे हैं बोलिए।
কিরে? রাখ। তুই তো শুনতে পাচ্ছিস না, কি করবো বল?
हेलो प्रदीप कुमार, बोलिए कहाँ से बोल रहे हैं आप? হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, সবাইকে বলছি প্লিজ একটা লাইক করে দাও। আর মানে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যে প্লিজ তোমরা কেউ হিন্দিতে লিখো না। তো আমি বলতে পারি হিন্দি কথা, কিন্তু আমি হিন্দি পড়তে পারি না। প্লিজ তোমরা যদি একটু বাংলায় মেসেজ করো, তোমরা যদি বাংলায় লেখো তো আমি একটু আমার পড়তে সুবিধা হয়, তাহলে তোমাদেরও অসুবিধা হবে না, আমারও অসুবিধা হবে না বলতে, কথা বলতে তোমাদের সাথে। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, তার জন্য সরি। আমি পড়তে পারি না একদম সেটা না, মানে পড়তে পারি, কিছু কিছু পড়তে পারি, বুঝতে পারি না কিছু, তো তাই সেই জন্যই বলছি। যে লাইক করে দিয়েছো তাকে thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো কে লাইক করেছো সেটা তো আমি জানি না, তো যে লাইক করে থাকো thank you. তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। প্রদীপ কুমার হ্যালো, आपका हेलो हेलो, हाँ जी बोलिए, कहाँ से बोल रहे हैं आप? देखिए हम हिंदी पढ़ नहीं सकते हैं, थोड़ा थोड़ा पढ़ते, मतलब थोड़ा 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 पढ़ते हैं, तो ज़्यादा नहीं पढ़ते हम। बोल सकते हैं लेकिन पढ़ नहीं सकते हैं हम, इसलिए सॉरी। तो क्या बोलूँ और, इसलिए बोल रहे हैं, कहाँ से बोल रहे हैं आप? पहले एक लाइक तो कर दीजिए। मेरा चैनल को भी सपोर्ट कीजिएगा। मेरा यूट्यूब में, इंस्टा में और फेसबुक में भी चैनल है, तो देख सकते हैं आप लोग, देख भी सकते हैं और लाइक भी कर दीजिएगा और अच्छा लगे तो मैसेज भी कर दीजिएगा। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। দেখো বন্ধু, সবাই বন্ধুদের সবাইকে বলছি প্লিজ একটা লাইক করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা একটু সাপোর্ট করো তোমরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো সবাই। আমি নতুন, আমি চ্যানেলে নতুন, তো তোমরা যদি মনে করো যে আমার পাশে থাকবে তো প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, এটুকুই চাই তোমাদের কাছ থেকে। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমি চ্যানেলে নতুন আছি, প্লিজ আমাকে একটু সবাই সাপোর্ট করো। আমার চ্যানেলে শর্ট ভিডিওগুলো দেখো, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও প্লিজ। সবাইকে বলছি, সকল বন্ধুদের বলছি, বন্ধুরা, ছোট ছোট ভাইরা, দিদি ভাই, বৌদি ভাই যারা আছো সবাইকেই বলছি, প্লিজ আমার চ্যানেলটা একটু সকলে সাপোর্ট করো, আমার পাশে থেকো একটু, আর আমার শর্ট ভিডিওগুলো দেখো, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করে, ছোট্ট একটা কমেন্ট করে জানিও।
একদম জানাতে ভুলো না। তো সবাইকে বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো প্লিজ একটা লাইক করে দাও। দেখো বন্ধুদের সবাইকেই বলছি, আমাকে সাপোর্ট করার মতন এমন কেউ নেই আমার আশেপাশে, মানে আমার বাড়ির আশেপাশে এমন কেউ নেই যে ইউটিউব ভিডিও করে। তো আমি একাই। তো যদি মনে করো তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো আর সাপোর্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।